فرش التراب يضمني وهو غطاء.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গত দার্সে আমাদের আলোচ্য বিষয় শুরু হয়েছে মাফুলে বিহির দ্বিতীয় স্থান, মাফুলে বিহির ফেলকে হজব করার দ্বিতীয় স্থান। মুসান্নিফ বলছেন মাফুলে বিহির ফেলকে হজব করা হয় চার স্থানে। তো ওখানে যে বললো ফি আরবাতে মাওয়াদিয়া, তো মূলত চার স্থান সীমাবদ্ধ নয়, মানে এখানে হাসার উদ্দেশ্য নয় যে চার স্থানেই মাফুলে বিহির ফেলকে হজব করা হয়, আর বেশি নয়, বিষয়টা এমনটা নয়। এই চারটা স্থান হলো কাসিরুল ইস্তেমাল বেশি, আর ওগুলো একটু কম, যার কারণে এই চারটাকে কী করা হয়, উল্লেখ করা হয়। তার মধ্যে আমরা একটা জানি যে সিফাতকে মাসুক থেকে বিচ্ছিন্ন করে কখনো রফা পড়া হয়, কখনো নসবও পড়া হয়। কিসের উপর ভিত্তি করে? মাদাহ অথবা জাম। যেমন বিসমিল্লাহির রহমা নূর রহিম, তখন হুয়া মাহজুব মুবতাদার খাবার, যে হুয়াকে মাহজুব রাখাটা ওয়াজিব। যদি এখানে উল্লেখ করে দিই তাহলে তো বুঝবো না যে এখানে মূলত সিফাত ছিল, মাদার উদ্দেশ্যেই একে খবর বানানো হয়েছে। আর আরেকটা বিসমিল্লাহির রহমান না আর রহিমা, তো যখন রহমানা পড়বো তখন আনি ফেলের মফলে বিহি, এই আনি ফেলকে হজব রাখা ওয়াজিব। যদি আনি ফেলকে উল্লেখ করে দিই তাহলে তো বোঝাই যাবে না যে এই রহমানটা লফজাল্লাহ সিফাত ছিল, তাকে বিচ্ছিন্ন করে মাফলে বিহি বানানো হয়েছে। তো এইগুলো ছিল স্থান। তো যদি আদাদ উল্লেখ করে দেওয়া হয় তাহলে বেশিটা কি হয় না, নাফি হয় না। আমি যদি বলি যে আমার পকেটে 10 টাকা আছে, তার মানে কি 100 টাকা নাই? হ্যাঁ, নাফি কোনটা হবে? 10-এর নিচে নাই, কিন্তু ওপরটা নাফি হবে না। চার স্থান বলেছে, তার মানে যে 5 6 এগুলো নাফি হয়ে গেছে, বিষয়টা এমনটা নয়। আমরা ইলমে মান্তেক পড়েছি যে জুজ উল্লেখ হইলে কুলটা নাফি হয় না, ঠিক আছে? তো তার মধ্যে প্রথম স্থান ছিল সেমাই, যেগুলো নির্ভর করে আরবদের শোনার উপরে। আর দ্বিতীয় স্থান ছিল মুনাদা, অর্থাৎ যার ফেলকে হজব রাখা ওয়াজিব, কেননা সেখানে হরুফে নেদা কায়েম মাকাম রয়েছে। তো সেই হরুফে নেদা মুনাদার এরাব বলছিল যদি হয় মুফরাদ মারেফা, তাহলে সে কী হবে, রফার আলামতের উপরে মাবনি হয়ে যাবে। তারপরে আর একটু দুই একটু ছিল যে লামে জায়েদার যদি না সরি লামে ইস্তেগাসা, যদি মুনাদার শুরুতে কি আসে লামে ইস্তেগাসা, অর্থাৎ যার মাধ্যমে ফরিয়াদ করা হয়, তাহলে মুনাদা সেই সময় মাজরুর হয়ে যাবে। তারপরে বললো এখানে আসবে এখন যে ওয়াইফতাহ, তো এ লামে ইস্তেগাসার যে লামটা আছে লামটার হরকতটা হলো জবর, যদিও লাম হরফে জারের যে হরকত হলো জের, কিন্তু লামে ইস্তেগাসার হরকতটা কি দেওয়া হয়েছে জবর। কেননা এখানে তিনটা জিনিস আছে, একটা হলো মুস্তাগেস, মুস্তাগাস, মুস্তাগাস লাহু।
তো যেটা মুস্তাগাস লাহু অর্থাৎ যার কাছে ফরিয়াদ করা হয় তার শুরুতে যে লাম হরফে জারটা আছে সেটা মূলত জবর দেওয়া হয়। তার কারণ মুস্তাগাস লাহু অর্থাৎ যার জন্য ফরিয়াদ করা হয় তার শুরুতেও হরফে জার আছে। তো সেক্ষেত্রেও যদি দুটাই হরফে জার জের হয়ে যায় তাহলে তো বুঝাই যাবে না কে মুস্তাগাস কে মুস্তাগাস লাহু। এই পার্থক্যের জন্য মুস্তাগাসের যে লাম তার উপরে কি দেওয়া হয়েছে? জাবার। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো ওয়ায়ুফতাহু ইলহাকি আলিফিহা, মুনাদারি প্রকার। এখনো চলছে মুফরাদ মুনাফ, যে মুফরাদ মারেফা, যে ওয়ায়ুফতাহু, আর ওই মুফরাদ মারেফাটা কি হবে? ফাতহা। লি ইলহাকি আলিফিহা, তার সাথে আলিফ মিলিত হওয়ার সময়, তার সাথে আলিফ মিলিত হওয়ার জন্য। অর্থাৎ মুনাদার শেষে যদি কি হয়ে যায় আলিফ, এটাকে বলা হয় আলিফ ইস্তেগাসা। এই আলিফের নাম হলো আলিফ ইস্তেগাসা, ওটা হলো লাম ইস্তেগাসা, এটা হলো আলিফ ইস্তেগাসা। এখানে একটা জিনিস লক্ষণীয়, সেটা হলো বলেছে ইউফতাহু, ফাতহা হবে। এটা কার এরা মুরাব না মাবনির? মাবনি। তার মানে এই মুনাদাটা কি? মাবনি। যার শেষে আলিফ ইস্তেগাসা, সেই মুনাদার হুকুমটা কি হবে? মাবনি। কিন্তু ইতিপূর্বে যেটা বলা হলো ইউখফাজু, এটা হবে কি? মুরব। বাত সমাজ মে আয়া। তো ওয়া ইউফতাহু, তাহলে ওয়া ইস্তেনাফিয়া ইউফতাহু ফেলে মাজহুল নাই ফাইল, ইলি ইলহাকি লাম হরফে জার, ইলহাকি মুজাব, আলিফ মুজাব ইলা মুজাব, হা মুজাব ইলাই মুজাব মুজাব ইলাই মিলে ইলহাকি মুজাবের মুজাব ইলাই, এই মুজাব আর এই মুজাব মিলে মিলে জুলহাল। তার কারণ ওয়াও হালি আসছে সামনে। ওয়া লা লামা ফিহি, তবে এমত অবস্থা মানে যে সময় আলিফ ইস্তেগাসা মিলিত হবে সেই সময় লা লামা ফিহি, তার মধ্যে লাম ইস্তেগাসা হবে না। বুঝতে মনে হয় পারেনি, কারণ লাম ইস্তেগাসা কি দেয়? জের। আর সেই সময় ইসিমটা থাকে কি? মোরব। আর আলিফ ইস্তেগাসা যখন থাকবে তখন তার পূর্বে কি হবে? জবার মানে ফাতহা, আর সেই সময় ইসিমটা হবে মাবনি। এই জন্য এটা হলো জুলহাল ওহালিয়া লা লাইনাফি জিন্স, লামা তার ইসিম, ফিহি তার খাবার, জুমলা ইসমে খাবারিয়া হাল, জুলহাল হাল মাজরুর জার মাজরুর ইফতাহর মুতাআল্লিক ফেল নাই ফাইল আর মুতাআল্লিক, জুমলা ফেলিয়া খাবারিয়া ইফতাহু ও মুনাদা মাফতু জাবার হবে লি ইল হাকে আলিফিহা, তার সাথে ওই মুনাদার সাথে আলিফ ইস্তেগাসা মানে তার আলিফ মানে ইস্তেগাসা, এই হার মারজাকে ইস্তেগাসা, ইস্তেগাসার আলিফ মিলিত হওয়ার কারণে এমত অবস্থায় লা লামা ফিহি, ওই মুনাদাতে কি থাকবে না? লাম, লাম ইস্তেগাসা থাকবে না। কেননা বললাম না যে লাম ইস্তেগাসা কি দেয়? শেষে জার দিবে। আর আলিফ ইস্তেগাসা কি দিবে? আলিফ তার পূর্বে কি চায়? জবর চাই। লাম তার শেষে কি দেয়? জবর দেয়। এটা তো বিপরীতমুখী। এই জন্য যখন আলিফে ইস্তেগাসা সেই সময় লামে ইস্তেগাসা নয়। ঠিক হ্যাঁ না যেমন ইয়া জাইদা, ইয়া জাইদা, তা নাহু মুজাব ইয়া জাইদা মুরাদুল্লাহ মুজাফিলা মুজাব মুজাফিলা মিসালুহু মাহজুব মুবতাদার খাবার মুবতাদা খবর জুমলা ইসমিয়া খাবারিয়া ইয়া জাইদা। এখানে আমরা একটা দেখতে পাচ্ছি হা বাড়ানো হয়েছে।
আর এ আলিফটা হলো আলিফে ইস্তেগাসা। আলিফ ইস্তেগাসা তার পূর্বে কি যায়? জাবার, ইয়া জাইদা। আর শেষে একটা হা বৃদ্ধি করা হয়েছে, যেহেতু ইস্তেগাসা মানে কি ফরিয়াদ, আর ফরিয়াদ কোথা থেকে বের হয়? ভিতর থেকে। তাই ইয়া জাইদা মানে সে কি করতেছে? অনুনয় বিনয়। এটা এখানে আর একটা হিকমা হলো যে এই হাটা বৃদ্ধি করার উদ্দেশ্য হলো যে পূর্বে যে আলিফটা আছে এই আলিফটা যেন ওই ইয়া মুতাকাল্লিমের আলিফের সাথে ইলতেবাস না আসে। তার কারণ ইয়া মুতাকাল্লিম যেমন ইয়া গোলামি, ইয়া গোলা, একে কখনো কখনো পড়া হয় কি একে, এই যে ইয়া মুতাকাল্লিম কি পড়া হয়? গোলা মা, ইয়া আবাতা, ইয়া আবাতি, ইয়া আবাতা, আলিফ আছে না? এখন এটা ইয়া মুতাকাল্লিমের আলিফ নাকি আলিফ ইস্তেগাসা, এই পার্থক্য করার জন্য তখন কি বেড়ানো হয়? বাদশা মাজমা আয়া। তাহলে দুইটা ফায়দা, একটা তো হলো কি আওয়াজটা যেন লম্বা, দ্বিতীয় ফায়দা হলো পার্থক্য করা, যে ইয়া মুতাকাল্লিমের যেই আলিফ, ইয়া মুতাকাল্লিম থেকে আলিফ বানানো হয়, সে আলিফ আর আলিফ ইস্তেগাসার মধ্যে পার্থক্য করার জন্যই এই হাটাকে বৃদ্ধি করা হয়েছে। হা থাকলে বুঝবে এটা আলিফ ইস্তেগাসা, আর হা না থাকলে তখন ইলতেবাস হতেও পারে নাও পারে। ওয়া ইউনসাবু মা সেওয়া হুমা, ওয়া ইউনসাবু, ওয়া ইস্তেনাফে ইউনসাবু, তাহলে আর ইস্তেনাফে তা আতেফা, তাহলে ইন ইফতার উপর কি হবে? আফ। ইউনসাবু ফেল মাজহুল নায়েবে ফাইল মা মৌসুলা, সরি মা নায়েবে ফেল না, সামনেটা নায়েবে ফাইল, মা মৌসুলা সেওয়া হুমা মুরাক্কাবে ইজাফি মাফুলে ফি কার সাবাতা ইসমে ফাইল হুয়া ফাইল আর মাফুলে ফি জুমলা জুমলা ফেলিয়া খাবারিয়া সিলা মাউসুল সিলা মিলে ইনসাবুর নায়েবে ফাইল। ইনসাবু নসব হবে, মানসুব হবে, মা সেওমা কে নসব হবে? মা সেওয়া হুমা, এই দুইটি সূরাত ছাড়া, অর্থাৎ মুফরাদ মারেফা এই দুই সূরাত, আর যখন একটা সূরাত মুফরাদ মারেফা এটা একটা সূরাত, আর দ্বিতীয় সূরাত কি লাম ইস্তেগাসা আর আলিফ ইস্তেগাসা, এই দুই সূরাত বাদ দিয়ে যতগুলো সূরাত আছে সব সূরাতেই ইউন সবু সে কি হবে? মুনাদাটা মানসুব, তার মানে মুরাব নাম আপনি মুরব। আমরা ইতিপূর্বে বলেছি না যে কোনটা মুরাবের এরাব বর্ণনা করার কোনটা মাবনি, রফা নাসাব জার, এটা কিসের এরাব? মুরাব। আর দম্মুন ফাতহুন কাসরুন এটা কিসের? মাবনি। তো এই যে ফাতহুন ইফতাহু, এই জন্য এখানে বোঝা যাচ্ছে এই মুনাদাটা মাবনি। ওয়ায়ুন সাবু তার মানে এই মুনাদাটা মুরাব। এখন তাহলে কোন কোন সূরাত বাঁচলো? যেহেতু ওখানে বলা আছে মুফরাদ মারেফা, তো মুফরাদটা কার মোকাবেলায় আসছিল? মুজাফ মুসাবে মুজাফ, অর্থাৎ মুনাদাটা যদি কি হয় মুজাফ অথবা মুসাবে মুজাফ হয়ে যায়। দ্বিতীয়টা ছিল কি মারেফা, তার মানে মুনাদাটা যদি কি হয়ে যায় নাকেরা গায়ের মুআয়্যানা। তাহলে মোট কয়টা সুরাত হলো? তিনটা, মুজাফ মুসাবে মুজাফ নাকেরা গায়ের মুআয়্যান, তিনটা উদাহরণ দেওয়া আছে না? মুজাফ মুসাবে মুজাফ আর নাকেরা গায়ের মুআয়্যান, ঠিক আছে।
তো মুজাফ ইয়া আবদাল ল মুসাবে মুজাফ, তার মানে মুজাফের সাথে কি রাখে? সাদৃশ্য। তার মানে সে নিজে মুজাফ নয়, তবে মুজাফের সাথে সাদৃশ্য। মানে যেহেতু মুজাফ মুজাফ ইলাই ছাড়া মানা পূর্ণ হয় না, এই ইসিমগুলো এমন ইসিম যে পরবর্তী ইসিম ছাড়া তার মানা পূর্ণ হয় না। তো তার কি এগুলো কি হবে? ইয়া হরফে নেদা কায়েম মাকাম আদউ ফেল আনা ফাইল আর আব্দাল মুরাক্কাব ইজাফি তার মাফুলে বিহি জুমলা ফেলিয়া ইনশাইয়া। ইয়া তালিয়ান জাবালান, এখানে একই হরফে নেদা কায়েম মাকাম আদু তালিয়ান ইসমে ফাইল হুয়া ফাইল আর জাবালান কি হয়ে যাবে? তার মাফুলে বিহি। দে মুসাবে মুজাব মাফুলে বিহি আদু ফেলের ফেল ফাইল আর মাফুলে বিহি জুমলা ফেলিয়া ইনশাইয়া। ইয়া রজুলান, এখানেও একই তারকিব। তো ইয়া রজুলান এখানে তারকিবটা কি হবে? ইয়া হরফে নেদা রজুলান জুলহাল লে গায়রে মুআয়্যানিন, মানে এমত অবস্থায় যখন হবে রজুলান মানে ডাকতেছে, তাহলে এমত অবস্থায় সে কি হতে হবে? গায়ের মুআয়্যান মানে অনির্দিষ্ট, মানে কোনো অন্ধ ব্যক্তি বলতেছে এ রজুল, তো তার কাছে তো কে কাকে ডাকছে, এটা কি মুআয়্যান না গায়ের মুআয়্যান? অথবা ইন্দারাতে পড়ে আছে আর সে ডাকছে, তো সে কি নির্দিষ্ট কাউকে ডাকছে? তার মানে সে সাহায্য চাচ্ছে যে কেউ একজন আসলেই। কথা মনে হয় বুঝতে পারেনি, ঠিক হ্যাঁ? তো এই ছিল। এবার আসছে মুশকিল বাহাস, যা মনোযোগ ছিল দ্বিগুণ বাড়িয়ে দাও, তার কারণ এই বাহাসটা আমাদের হেদায়েতুন নাহতে ছিল না, যদিও আমি টাচ দিয়েছিলাম, কারো মনে আছে কিনা, যে মুনাদা আমরা জানি কি হয়, মুফরাদ মারেফা হলে মাবনি হয়ে যায়। সেই ক্ষেত্রে তার যদি তাবে আসে, তাবে ক প্রকার? সিফাত, বাদাল, আতবায়ান আর আতবিল হরফ, ঠিক না, আর তাকিদ। তো যদি এরকম আসে তো সেই ক্ষেত্রে ওই তাবেকে কি এরাব দেবো? কারণ আমার মুনাদা মুফরাদ মাবনি, আর এটা কি হয়ে যাবে? যেমন আমি একটা উদাহরণ দিই, ইয়া জায়েদ, এখন আছে জায়েদের সিফাত আল আকেল, এখন কি পড়বো? এখানে তো মুনাদা আমার কি হয়েছে? রফার আলামতের উপর মাবনি, এখন কি পড়বো? আল আকিলু, এটার উপর ভিত্তি করে না এর মাহাল্লান মানসুব আকেলা পড়বো। তো এই বাহাসটা হলো মুনাদা মুফরাদ যেটা, তার যে তাওয়াবে, এই তাওয়াবেতে কোন ধরনের এরাব হবে এই সংক্রান্ত মাসালা কি বোঝা গেছে? তো এই আলোচনাটা আমাদের হেদায়েতুন নাহুর মধ্যে ছিল না, যেহেতু এটা একটু মুশকিল বাহাস, আর হেদায়েতুন নাহু হলো ইবতেদা মুবতাদি যারা ছাত্র তাদের জন্য, আর এটা হলো ইন্তেহা মানে যারা একবারে স্তরে স্তরে উঠে চলে এসছে, এই জন্য। তো ওয়াত্তাওয়াবিউল মুনাদা আল মাবনিয়্যি আল মুফরাদাতু, তাওয়াবিউ মুজাফ, আল মুনাদা মৌসুফ, আল মাবনিয়্যি সিফাত, মৌসুফ সিফাত মুজাবিলে, তাবের মুজাবিলে, মুজাব আর মুজাবিলে মৌসুফ, আল মুফরাদাতু সিফাত। কার এই মুফরাদাতু সিফাত হলো তাওয়াবে।
তাওয়াবে কার জমা? তাবেউনের জমা তাওয়াবে, তাবেউনের জমা তাওয়াবে। তার মানে তাবেটা কি হবে? মুফরাদ। এখানে আলোচনা চলবে কার? যেটা মুনাদা মুফরাদ মারেফা, তার যে তাবে আসবে সেটা হয় মুফরাদ হবে অথবা মুজাব অথবা মুসাব মুজাব। এখানে মুফরাদ কার মোকাবেলায় ইস্তেমাল? মুজাব মুসাবে মুজাব। এটা ভালো করে মনে রাখতে হবে। আর এখানে আলোচনা মূলত মুফরাদ যেটা মারেফা, মানে যেই মুনাদাটা মাবনি রফার আলামতের উপরে মাবনি। আর একটু ভালো করে খেয়াল, এখানে একটা মুনাদা আছে যেটা কি জবরের উপর মাবনি, এটা নিয়ে আলোচনা না। আর একটা আছে লাম ইস্তেগাসা, ওটা না আলোচনা না। আলোচনা কোনটা? প্রথম কিছু মুফরাদ মারেফা। যখন আমার মুফরাদ কি মুনাদাটা মুফরাদ মারেফা, মানে যে মুনাদাটা আমার রফার আলামতের উপরে মাবনি, তার যে তাবে আসবে, তার যেই তাবে আসবে সেই তাবেটা মুফরাদ হবে অথবা মুজাব মুসাব মুজাব। কথা মনে বুঝতে পারছি এবার? তো এখানে কোন সুরাত? যে তাবেটা কি মুফরাদ, তার মানে আগে গিয়ে একটা বলবে যা তাবেটা কি মুরাক্কাব, মানে সরি মুজাব অথবা মুসাবে মুজাব। কথা কি বোঝা গেল? তাহলে এখানে কোন আলোচনা? যে তাবেটা কি আমার মুফরাদ, আর কার তাবেটা কার মুফরাদ মারিফা, মানে যেই তাবেটা রফার আলামতের উপরে মাবনি। কথা কি বোঝা গেছে? এই জন্য দেখো তাহলে অনুবাদ কি করবো? মাবনি মুনাদার মুফরাদ তাবে। আমার এটা মুজাফিলাই না, আর এটা হলো তার সিফাত না। মুনাদা মাবনির মুফরাদ তাবে, তো মাবনি কোনটা? মাবনি বার আলামতে রফা নাকি ফাতা? তাহলে এর যে তাবে আসবে সে তাবেটা মুফরাদ না মুজাব মুসাবে মুজাব? তাহলে মাবনি মুনাদার মুফরাদ তাওয়াবে, সেগুলো কি মিনা তাক মিন বায়ানিয়া, যে তাবেগুলো আছে কোন কোন? তো আমরা জানি তাবে এখানে পাঁচ প্রকার, কিন্তু এখানে এরা করবে ছয় প্রকার। আতফবিল হুরুপ আছে না, এখানে দুই প্রকার করবে। আতফবিল হুরুপ মানে হরফের মাধ্যমে যেটা আতফ আছে, আর একটা হচ্ছে আতফ মাতু মাতু বালাই যেটা আতফ বায়ান, আর একটা আতফবিল হুরুফ। তো এখানে দুই কিসিম করবে, মানে যার উপরে হরফে নেদা প্রবেশ করা সহি হবে অথবা সহি হবে না। যেমন আমরা এখানে যদি ধরি ইয়া জায়েদ ওয়াল হারেস, এটা এক প্রকার। আচ্ছা হারেস এর উপর কি হরফে নেদা প্রবেশ করা ঠিক জায়েজ আছে? আল হারেস হরফে নেদা প্রবেশ করা জায়েজ আছে? আমি যদি এখানে বলি ইয়া জায়েদ ওয়া আমর, এখানে হরফে নেদা প্রবেশ করা জায়েজ আছে না নাই? এখানে জায়েজ নেই, তার কারণ এখানে কি আসছে? আলিফ লাম চলে এসছে, সরাসরি হরফে নেদা প্রবেশ জায়েজ নাই, তার কারণ আলিফ লামও মারেফার আলামত, ইয়া হরফে নেদাও মারেফার, দুই আলামত একসাথে, এটা জায়েজ নাই। তাই সরাসরি এর উপরে হরফে নেদা প্রবেশ করা জায়েজ নাই, কিন্তু এর উপর প্রবেশ করা জায়েজ। তো আতফ বিহিল হুরুফকে কয় প্রকার করে দিবে? দুইটা কিসিমে করে দিবে, যে যার উপরে হরফে নেদা প্রবেশ করা জায়েজ আছে আর আরেকটা আছে জায়েজ নাই। তাহলে মোট কত হয়ে যাবে? ছয়টা।
তাহলে একটা থাকবে কি কি? তাকিদ। এখানে কথা আছে তাকিদ, সিফাত, আতফে বায়ান, মাতুফ। আচ্ছা, আমরা ছিল আল মাতুফু বিল মুমতানি, আমাদের তারকিব এ পর্যন্ত ছিল তো না? আল মাতুফু বিহারফ, এটা হলো মাউসুফ। আল মাতুফ ইসমে মাফুল, তার নাইব ফাইল আর মুতাল্লিক, শিবে জুমলা ইসমে মাউসুফ। আল মুমতানি ইসমে ফাইল, আর দুখুলু ইয়া মুরাক্কাব ইজাফি আলাইহি, এটা হলো দুখুলুর মুতাল্লিক। মুজাফ মুজাফিলাই আর তার মুতাল্লিক, আল মুমতানের ফাইল, শিবে জুমলা ইসমিয়া সিফাত, মাউসুফ আর সিফাত মিলে মাতুফে সালিস। মাতুফ আলাই কোনখান? এইটা মাতুফ আওয়াল সানি আর সালিস এই পর্যন্ত। মিন হরফে জারের মাজরুর, জার মাজরুর জরফে মুস্তাকা সাবিতান, তার কারণ কি হবে আমার? সাবিতাতান, সরি, তার কারণ তাওবে আছে, সাবি তাতান ইসমে ফাইল হিয়া ফাইল আর মুতাল্লিক, শিবে জুমলা ইসমিয়া হাল, জুলহাল আর হাল মিলে কি হলো? মুবতাদা। এবার আসবে তুরফাউ, তার খবর তুরফাউ আলা লাফজিহি ওয়া তুনসাবু আলা মাহাল্লিহি। তাওয়াবে অর্থাৎ মুনাদা মাবনির, মাবনি মুনাদার মুফরাদ তাওয়াবে অর্থাৎ তাকিদ, সিফাত, আতফে বায়ান এবং মাতুব হারফ, ওই মাতুব হারফ মুমতানে দুখুল ইয়া আলাইহি, যার উপরে ইয়া প্রবেশ করা মুমতানে, তুরফাউ সে রফা হবে আলা লাফজিহি শব্দের উপরে ভিত্তি করে, ওয়া তুনসাবু নসব হবে আলা মাহাল্লিহি তার স্থানের উপরে ভিত্তি করে। অনুবাদ কি বোঝা গেছে? মাসালা কি বোঝা গেছে? তাহলে এখানে কয় প্রকার তাবে চলে আসলো? চারটা। তাকিদ, সিফাত, আতফে বায়ান, মাতুব বা হারফ যার উপরে ইয়া প্রবেশ নিষিদ্ধ। এগুলো রফা হবে লফজের উপর ভিত্তি করে আর নসব হবে মাহাল্লের উপরে ভিত্তি করে। তাওয়াবে কিন্তু মুফরাদ এখনো, তাওয়াবে কিন্তু আমার এখনো মুফরাদ। তাহলে আমার এ পর্যন্ত কি হলো? জুলহাল, আর এটা হলো হাল মুবতাদা। তুরফাউ ফেল হুয়া নায়েবে ফাইল, আলা হারফে যা লাফজি মুরাক্কাবে মাজরুর, জার মাজরুর মুতাল্লিক তুরফাউ ফেলের জুমলা ফেলে খাবারে মাতুফ আলাই ও হরফে আতিফা তুনসাবু ফেল নায়েব ফাইল আলা হরফে জার মাহাল্লি মুরাক্কাবে ইজাফি মাজরুর, জার মাজরুর মুতাল্লিক তুনসাবু ফেলের জুমলা ফেলে খাবারে মাতুফ, মাতুফ আলাই আর মাতুফ মুবতাদা না খাবারে খাবার, মুবতাদা আর খাবার জুমলা ইসমিয়া খাবারিয়া। মাবনি মুনাদার মুফরাদ তাওয়াবে অর্থাৎ তাকিদ, সিফাত এবং আতফে বায়ান এবং মাতুব বা হারফ, ওই মাতুব বা হারফ আল মুমতানি দুখুল ইয়া আলাইহি, যার উপরে ইয়া প্রবেশ নিষিদ্ধ, তুরফাউ সে মুনাদার তাবেটা কি হবে? রফা আলা লাফজিহি শব্দের উপরে ভিত্তি করে, ওয়া তুনসাব এবং নসব হবে আলা মাহাল্লিহি তার মাহালের উপরে ভিত্তি করে। সমাজ মে আয়া। এখানে একটা উদাহরণ দিচ্ছে, মিসলু ইয়া জায়েদু আল আকে, এখানে মুনাদা মুফরাদ না মুফরাদ নয়, মাবনি। এবার কি আসছে? সিফাত। কি আসছে এখানে?
সিফাত আসছে না? সিফাতটা মুফরাদ না মুজাফ মুশাব মুজাফ? মুফরাদ না মুশাব মুজাফ? এটা তাবে না আল আকেল, তো মুফরাদ না মুশাব মুজাফ? তো ঠিক আছে না নাই? এবার এর উপরে কি পড়তে পারি আমরা? আল আকেলা, আল আকেলু জায়দু, লফজের উপর ভিত্তি করে কি পড়বো? আল আকেলু। আর যেহেতু জায়েদ মানসুব মাহালান মাফুলে বিহি, মাহালের উপর ভিত্তি করে কি পড়বো? সমাজ মে আয়া। আচ্ছা, নসব পড়বো কিসের উপর ভিত্তি করে? মাহালের উপর। তার কারণ মাবনির উপর যখন আতফ হয়, মাবনির লফজের উপর আতফ হয় না, তার মাহালের উপরেই। যেমন রাআইতু, আচ্ছা, বা যা দিয়ে দিলাম, জাআনি হাজা ওয়া, কি পড়বো এখানে বলো তো দেখি? যাই, জাইনু হাজা, কি পড়বো? যাই দান না জাইদুন? কার পর আত হয়েছে? হাজার উপর না? হাজার ফাইল না? তা হাজার লফজের উপর আত না কার মাহালের উপর আত? তা হাজা কোন অবস্থায় আছে? রফাতে না? তাহলে জায়েদ হাজার লফজের উপর আত না মাহালের উপর? তো মাবনির উপর যখন আত হয় তার মাবনির লফজের উপর আত হয় না কার উপর আত হয়? তো যেহেতু এখানে জায়েদটা মাবনি, তাই মাবনি লফজের উপর আত না, কার উপর আত হবে? মাহালের উপর। আর যদি রফা পড়ি তাহলে কিসের ভিত্তিতে? তার এই যে রফা মানে এই যে জম্মাটা আসছে, এর নাম এখন জম্মা, কারণ মাবনি, মাবনির কি হয়? রফা না জম্মা? এই যে জম্মাটা আসছে এটা রফার নেই, জম্মার রফা কি একই? এক হলো দম আর একটা হলো কি? আচ্ছা, রফা হয় কার কারণে? আমেল আসার কারণে। মুরাবে রফা হয় কার কারণে? আলম আসার কারণে। আর দম্মা তো আমেল আসার কারণে না। তো এই যে জায়েদের উপর যে জম্মাটা আসছে এটা রফার নেই। কিভাবে রফার নেই? এখানে যে জায়েদ আসছে কার কারণে? ইয়া হরফে নিদার কারণে। তার মানে যেন আমেল আসলে যেমন ভাবে রফা হয়, এই জম্মাটা হয়েছে কার কারণে? ওই ইয়ার কারণে। তো এটা সাদৃশ্য কার সাথে হয়ে গেছে? রফার সাথে। তাই এই আকেলকে কার উপরে? এই রফার মানে এই জম্মার উপরেও আপ করা যায়। বাদ সমাজ মে আয়া। অর্থাৎ জায়েদের যে আমরা জম্মাটা দেখতে পাচ্ছি এটা কার নাই? রফার নেই। তার কারণ রফা যেহেতু আমেলের কারণে হয়ে থাকে, এই জম্মাটা যে মাবনি আসছে এটা কার কারণে? ইয়া হরফে নয়। তো জায়েদটা কি মূলত মাবনি না? কার কারণে হয়েছে? ইয়া হরফে নেদার কারণে হয়েছে। বাত সমাজ মে আয়া। তো এটা কিসের উদাহরণ দিয়েছে? সিফাতের। আমরা যদি নিই কিসের? তাকিদের, তাহলে কি নিতে পারবো? আচ্ছা, কি কি আছে এখানে? আতবায়ান, আমরা আতবায়ান কি নিতে পারি? যেমন ইয়া গুলাম, মুফরাদ মারফা আছে, মুফরাদ মারফা না, ইয়া হরফে নেদার কারণে মুফরাদ হয়েছে না। এবার দিনলাম কি? বিশর, আতফে বায়ান চলে আসলো, যেটাই গোলাম সেটাই কি বিশের। এখন এরপরে বিশ রুন, বিশ রান, দোনো জায়েজ। হ্যাঁ, মুফরাদ না মুফরাদ না, বুঝতে মনে হয় পারেনি এখনো। তারপরে আর কি আছে এখানে? মাতুব বা হারফ আল মুমতানে দুখুলু ইয়া, যার উপরে ইয়া প্রবেশ নিষিদ্ধ। তাহলে আমরা কি বলতে পারি? ইয়া জায়েদ, এবার নিয়ে চলে আসলাম হারেস, ইয়া প্রবেশ নিষিদ্ধ। তাহলে এখানে আমরা কি পড়তে পারি? ইয়া হারি সু, ইয়া হারে সা। তাকিদের উদাহরণ কি হতে পারে? ইয়া হতে পারে তাকিদের লফজি ইয়া জায়েদ, জাইদু বা জাইদা, তাকিদের লফজি যদি নিয়ে চলে আসে তাও হবে, কোনো সমস্যা নেই। এতটুকু বোঝা গেছে কি? এবার আসছি মুখতারটা কি, কোন ক্ষেত্রে? মাতুব বা হারফ, অর্থাৎ এই ক্ষেত্রে শুধু ইয়া জায়েদ ওয়াল হারেস। এই যে এখানে আমরা হারিসু পড়লাম, হারে সা পড়লাম, দুটাই পড়লাম। ওগুলো ক্ষেত্রে না, তাকিদ, সিফাত বা আতফান এগুলো ক্ষেত্রে না, শুধুমাত্র মাতুফ আলাই, মাতুফ বা হারফ যার উপরে ইয়া হরফে নিদা প্রবেশ নিষিদ্ধ। এর উপরে কোনটা উত্তম, রফা পড়া নাকি এই নসব পড়াটা? এখানটা নিয়ে এখন কি চলছে? ইখতিলাফ। ওয়াল খালিল ফিল মাতুফ, মানে ওয়াল খালিল মানে ইমাম খালিল নাহবিদ, অনেক বড় নাহবিদ, ইমাম সিবায়ের উস্তাদ। খালিল ফিল মাতুফ ইখতারু, ইখতারু ফাইল গে হুয়া খালিল, যে খালিল ইখতার মানে পছন্দ করেছেন, ফিল মাতুফ কার মধ্যে? মাতুফের মধ্যে। আর রফা কাকে? ওয়া আবু আমর, আর আবু আমর ইনি হলেন এ খালিলেরও আগের 55 প্রায় 100 নয় 150 হিজরির আবু আমর। তিনি 7 কেরাত আছে না কোরআনের, ওই 7 কেরাতের এক কার ইনি। ও আবু আমর আন্নাসবার, আবু আমর কোনটাকে ই করেছেন পছন্দ? বাদ সমাজ মে আয়া। তার যুক্তি ওইটাই, ইনার যুক্তিও যেটা ইতিপূর্বে দিলাম। ইনা যে বলছেন যে নসবটা উত্তম, তার কারণ যেহেতু আগেরটা মাপনি, আর আত হলে কার পর হয়? মাপনির মাহালের পর হয়, তা আমরা কি পড়বো? নসব পড়বো। বুঝতে পারিনি আবু আমর নসবকে পছন্দ করেছেন কেন? কারণ মাপনির উপর আত হলে মাপনির লফজের উপর আত হয় না, কার উপর আত হয়? তাই আবু আমর বলছেন যে নসবটা কি উত্তম, দুভাইয়ের নিকটে কি জায়েজ, কিন্তু উত্তম কোনটা চলছে। আর খালিল বলছেন কি রফাটা উত্তম, তার কারণ যেহেতু এর উপরে হুরুফে নেদা প্রবেশ করতে পারে না, যদি করতে পারতো তাহলে এরপর কি হতো? এরপর যেটা এসে এরপর সেটা আসতো, বুঝতে মনে পারেনি। তাই এই সুবাদে যেহেতু জাইদ এখানে আছে, তাই এখানেও আল হারিসু রফা পড়াটাই উত্তম। বাদ সমাজ মে আয়া। তার কি আল খালিল মাতুফ আলাই, আর আবু আমর কি হয়ে যাবে? মাতুফ আর মাতুফ আলাই মিলে কি হয়ে যাবে? মুবতাদা। ফিল মাতুফ মুতাল্লিক মুকদ্দাম কার? এখতারু ফেলের, আর হুয়া তার ফাইল।
আর রফা মাতুফ আলাই, আর নাসবা মাতুফ, মাতুফ মাতুফ আলাই মানে এখতারুন মাফুলে বিহি, ফেল ফাইল মাফুলে বিহি আর মুতালিক, জুমলা ফেলিয়া খাবারিয়া খাবার, মুবতাদার খাবার, জুমলা ইসমিয়া খাবারিয়া। একবারে দুই চাটিয়া কি করে দিয়েছে? যেহেতু কাফিয়ার কাছে লফজ অল্প, অল্প কথায় তিনি অনেক কথা বলতে চাচ্ছেন, তাই একবারে একবারে শর্টকাট মেরে দিয়েছে, ঠিক হ্যাঁ। তো ইমাম খালিল মাতুফের ক্ষেত্রে শুধু এদের ক্ষেত্রেই ইখতিয়ার করেছেন, মানে পছন্দ করেছেন আর রাফা মানে রফা দেওয়াটাকে। ও আবু আমর, আর আবু আমর এখতারু কি করেছেন? পছন্দ করেছেন আর নাসবা নসব দেওয়াটাকে, ঠিক হ্যাঁ। এবার মধ্যখান থেকে আর একজন আসছেন, কেটা? আবুল আব্বাস আল মুবাররিদ, নাম মনে হয় একবার ওখানে শুনেছি, এটা হলো আমার মুবতাদা। আবুল আব্বাস বলছেন ইন কানা কাল হাসান, মানে ওই যে মাতুব বাহার ইয়া জায়েদ ওয়াল হারিস, এই যে এটা এখানটার কথা বলছে, চলছে তো এখানটা নিয়ে। যদি সে কাল হাসান হাসানের ন্যায় হয়, উদ্দেশ্য হলো আলিফ লামটা যদি কি হয় জায়েদ হয়, মানে তাকে ফেলে দেওয়া কোনো সমস্যা না, তাহলে ফাকাল খালিল, তাহলে সে হবে কার নাই? খলিলের মতো। তার মানে কোনটা উত্তম? রফাটাই উত্তম। সুতরাং আলিফ লামটা যদি জায়েদ হয় তাহলে আবুল আব্বাস বলছেন আমি খলিলের মতন, তার মানে রফা দেওয়াটাই উত্তম। আর ওয়া ইল্লা মা উল্লা ইয়াকুন কাল হাসান, যদিও আলিফ লামটা হাল হাসানের মতো না হয়, মানে জায়েদ না হয়, তো ফাকা আবি আমর, আমি কার নাই? তার মানে নসব দেওয়াটা। যেমন এখানে জানেন ইয়া জাইদু, আর এখানে কি নাম আছে আন নাজম, নাজম হলো একটা তারকার নাম, আলিফ লাম হটিয়ে দিলে আলামিয়াত খতম হয়ে যাবে। তারকা হলো যেখানে সাত ভাইয়া বলি আমরা, ওইটার নাম কি? আন নাজম। আর নামই রেখে দিয়েছে কি আন নাজম, সাত ভাইয়া তারকা। কেউ কেউ যদি দূরদর্শী হয় তাহলে নটাও দেখতে পাই। তো আর নাম এখানে আলিফ লাম হটা যাবে, হটা যাবে, এখানে আলিফ লাম হটালে কোনো সমস্যা নাই। তো বলছে এখানে তাহলে আবুল আব্বাস বলছেন যেহেতু এটা কার হাসান, কার নাই? হাসানের নাই, তার মানে এটা এখানে রফা পড়াটা উত্তম। এখানে যেহেতু আলিফ লামটা হটা যাবে না, কারণ হটালেই আলামিয়াত খতম হয়ে যাবে, সুতরাং এটা কার নাই? আন নাসব, ঠিক আছে। তার কি আবুল আব্বাস মুবতাদা, ইন হরফে শার্ত, খানা ফেলে নাকিস, হুয়া তার ইসিম, যেটা মারজাকে ওই মোনাদাটা, কাল হাসান কাফ হরফে জার, আল হাসান মাজরুর জার মাজরুর জার মুস্তাকা সাবিতান, ইসম ফাইল হেফেল শিবে জুমলা ইসমিয়া খাবার কি হলো? কানা ফেলে নাকিস খাবার, ফেলে নাকিস তার ইসিম আর খাবার, জুমলা ফেলিয়া হয়ে শর্ত ফা জাজাইয়া, ফা জাজাইয়া, কাল খালিল কাফ হরফে জার আল খালিল মাজরুর জার মাজরুর জারফে মুস্তাকা সাবিতুন, ইসম ফাইল হিয়া ফাইল শিবে জুমলা ইসমিয়া খাবার আর হুয়া মাহজুব মুবতাদা, জুমলা ইসমিয়া খাবারিয়া হয় জাযা, শর্ত আর জাযা, জুমলা শর্তিয়া খাবারিয়া। দেখো ইনকানা যদি সেটি হয় কাল হাসান, কার নাই? হাসান নাই, ফাকাল খালিদ, তার মানে হুয়া কাল খালিল, অর্থাৎ আবুল আব্বাস কার নাই তখন? খালিলের নাই। কথা কি বুঝে গেছে? আর ওয়া ইল্লা মানে ওয়া ইল্লাম ইয়াকুন কাল হাসান, যদি সেটা কাল হাসানের মতো না হয়, মানে শর্ত হয়ে গেল, ফাক্কা আবি আমার, তার কি ব্যাখি ফাজাজাইয়া কা হরফে জার আবি মুজাব আবি মুজাব লাই মুজাব মুজাব লাই সাবিতুন জরফ মুস্তাগার খাবার আর হুয়া মাহজুব মুবতাদা। মানে যদি এমনটা না হয় তাহলে হুয়া কা আবি আমর, তাহলে তিনি মানে আবু আল আব্বাসটা কার নাই? আবু আমর নেই। সমাজ মে আয়া, ঠিক হ্যাঁ? তো ঠিক আছে, আজকের মতো এখানে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।